আর শুধু শুধু রাখা নয়, প্রতি বছরে বছরে যদি আপনারা ভোট দিয়ে তাকে জেতান, প্রতি বছরে বছরে তার অডিট আমরা জমা নেব। আমরা দেখব যখন ভোটে দাঁড়াতে চেয়েছিল সে দশ লাখ টাকার মালিক, আর এক বছর জেতার পরেই সে বাকি আবার চল্লিশ লাখ টাকা ইনকাম করে পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে গিয়েছে। তাকে আমরা শোকজ করব, তার সম্পর্কে জানতে চাইবো কিভাবে চল্লিশ লাখ টাকা তুমি ইনকাম করলে। সে যদি সোর্স অফ ইনকাম দেখাতে পারে খুব ভালো কথা, কোনো সমস্যা নয়। আর যদি দেখি যে আয়ের বহির্ভূত সম্পত্তি হয়েছে, আপনাদের এখান থেকে দাঁড়িয়ে আমরা লোকাল ভোলা থানাকে আমরা তার নামে কমপ্লেন করে আমাদের দল থেকে তাকে বহিষ্কার করে তাকে পুলিশের হাতে তুলে দেবো। আমরা আমরা কোনো চোর ডাকাতের জন্য গলা ফাটাবো না, কোনো চোর ডাকাতকে বাঁচানোর জন্য সিঙ্গেল বেঞ্চ থেকে ডাবল ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটাছুটি করবো না। আমরা চোর ডাকাতকে চোর ডাকাত হিসাবে ট্রিট করে প্রশাসনের হাতে তুলে দেবো। কোটি কোটি টাকা খরচ করে উকিলের পেছনে আমরা দেবো না। আপনারা যদি আমাদের হাতে পঞ্চায়েত তুলে দেন, ঠিক ভোটের সময় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যেভাবে প্রার্থীরা ভোট চায়, ঠিক একইভাবে আমরা আমাদের মেম্বার যারা আমাদের পক্ষ থেকে দাঁড়াবে তাদের হাতে যখন আপনারা পঞ্চায়েত তুলে দেবেন, সেই তখন মেম্বাররা পাঁচ বছর ধরে ভোটারদের বাড়ি দাঁড়িয়ে গিয়ে যেমন যখন ভোট চেয়েছিল, ঠিক একইভাবে পাঁচ বছর ধরে ভোটারদের দাঁড়িয়ে গিয়ে পঞ্চায়েতের মেম্বাররা তাকে পরিষেবা প্রদান করবে। আপনারা জানেন ভোটের সময় নানা খালা জ্যাঠা মামা ফুফু যা মুখে আসবে বলে ভোটটা নিয়ে নেয়, সাড়ে চার বছর আর খুঁজে পাওয়া যায় না। আপনারা যদি আমাদের হাতে এই ব্যবস্থা তুলে দেন, তাহলে আমরা আপনাদের কথা দিচ্ছি, আপনাদের যে ক্যান্ডিডেট হবে তখন সে মেম্বার হয়ে যাবে। ফোন করবে ভোটাররা, ফোন করবে ভোটাররা, ভোটারদের বাড়িতে গিয়ে তাকে পরিষেবা দিয়ে আসতে হবে। এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা আপনাদের কাছে হচ্ছি। উন্নয়ন কিভাবে হবে একটু শুনে নেন, অসুবিধা হচ্ছে না তো ভাই এই কথাগুলো শুনতে? হ্যাঁ, উন্নয়ন কিভাবে হবে? উন্নয়ন এসি ঘরে অঞ্চলে বসে হবে না। প্রধান বলবে উন্নয়ন হয়ে যাবে না, মেম্বার বলবে উন্নয়ন হবে না। গ্রামের মানুষকে ডেকে যেই বুথে উন্নয়ন হবে, বুথের সমস্ত শ্রেণীর মানুষ উপস্থিত থাকবে, সেখানে গ্রাম সংসদ ডাকা হবে। এই গ্রামের মধ্যে কজনকে বিধবা ভাতা দেওয়া দরকার আপনারা বলুন, মারা মায়েরা আছেন, যারা বার্ধক্য উপনীত হয়েছেন, সাধারণ মানুষ যারা আছেন, আপনাদের এলাকাতে প্রকৃত যার বিধবা ভাতা পাওয়ার যোগ্য সে বিধবা ভাতা আজকে পাচ্ছে, যে বার্ধক্য বাবা ভাতার যোগ্য সে আজকে বার্ধক্য ভাতা পাচ্ছে না। দলীয় ঝান্ডা যে নিয়ে ঘুরছে সে বিত্তশালী হওয়ার পরেও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা বিভিন্ন প্রকল্পে সে সুবিধা পাচ্ছে। যে সাধারণ মানুষ যার হয়ে বলার কেউ নয়, যার রাজনৈতিক কোনো পরিচয় নয়, সে বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা বা বিভিন্ন প্রকল্পে আসা দরকার, সে কিন্তু প্রকল্পের মধ্যে আসতে পারছে না, কারণ তার হয়ে বলার কেউ নয়। সেই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আপনারা যদি আমাদেরকে পঞ্চায়েত উপহার দেন, আমরা প্রতিটা বুথে সাধারণ মানুষের উপস্থিত থেকে সাধারণ মানুষ বলে দেবে এই বুথে বুথে কাদের বিধবা ভাতা পাওয়ার যোগ্য, কাদের বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য, বিভিন্ন প্রকল্পের মধ্যে কাদেরকে নিয়ে আসার যোগ্য সাধারণ মানুষ বলে দেবে। সেটা মেম্বার নোট করবে, প্রধান তাকে সেই পরিষেবা দিতে বাধ্য থাকবে। কোনো এসি রুমে বসে কোনো উন্নয়ন হবে না। আপনার এলাকাতে কোন জায়গায় পানীয় জলের সমস্যা, কোন জায়গায় রাস্তাঘাটের সমস্যা, কোন জায়গায় কোন জায়গায় লাইটের বিদ্যুতের সমস্যা, গ্রামের মধ্যে গ্রাম সংসদ থেকে গ্রামের মানুষ বলে দেবে, সেটা প্রধানকে করতে হবে, সেটা মেম্বারকে করতে হবে। এই সমাজ ব্যবস্থা আপনাদের কাছে উপহার দেব। আশা করছি আমাদের আমাদেরকে একবার সুযোগ দেবেন তো নাকি? সুযোগ একবার দেবেন তো নাকি? মায়ের একবার সুযোগ দেবেন তো নাকি? একবার সুযোগ দিয়ে দেখুন আমরা কি করতে পারি। আজকে বলুন না, আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে তো নাকি? হয়েছে তো না হয়নি আপনাদের এখানে?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।